ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা। এই উপজেলারই মুক্তারপুর এলাকায় রয়েছে রাজশাহী ক্যাডেট কলেজ এবং সারদায় রয়েছে বাংলাদেশ পুলিশ একাডেমি। চারঘাট উপজেলা বিখ্যাত হওয়ার অন্যতম কারণ হলো এখানকার খয়েরি শিল্প। আর চারঘাট উপজেলারই অনেক বড় একটি অংশ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ Scouts. দিনটি ছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। দেশে যখন সরকার পতনের পরে ট্রাফিক ব্যবস্থার অবনতি হয়, ঠিক তখনই তারা ট্রাফিক পুলিশের দায়িত্বে আসে। এমন অবস্থায় উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা স্কাউট সম্পাদকের উদ্যোগে মোহাম্মদ ঋত্বিকুজ্জামান এবং স্কাউটের সহযোদ্ধারা উপজেলার বিভিন্ন পয়েন্টে ট্রাফিক ডিউটি পালন করেন। এভাবেই তাদের কার্যক্রম চলতে থাকে। উপজেলার বিভিন্ন প্রোগ্রামে তারা যায় এবং নিরলস পরিশ্রম করে। উপজেলা নির্বাহী officer Jannatul Ferdous sir, AC land Arif Hossain sir এবং চারঘাট উপজেলা স্কাউট সম্পাদক সিরাজুল ইসলাম স্যারের নেতৃত্বে এই স্কাউট দল পরিচালনা করা হয়। তারুণ্যের উৎসব পহেলা বৈশাখ বা উপজেলার যে কোনো প্রোগ্রামেই স্কাউটদের আলাদাভাবে আলাদা মর্যাদায় প্রাধান্য দেওয়া হয়, কারণ স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী।